মুক্তিযুদ্ধ বললেই যদি পিছনের ছবিটা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বাইশে উঠে আমি কি করতে পারি মুক্তিযুদ্ধ বললেই যদি যুদ্ধার খাতায় জেনারেল জিয়ার নামটা মেজর জিয়া বাইশা উঠে আমি কি করতে পারি সেন্ট্রাল এক্সিকিউটিভ খুব গুরু এটা জানেন সবই আপনি আমার তোর বলার কিছু থাকে না এখন আমি কিছু বললেই বলে উনি আওয়ামী লীগের পক্ষে বলে এখন আমি যদি আপনাকে মুক্তিযুদ্ধ বললেই যদি মুজিবনগর সরকারের তাজউদ্দিন নজরুলের চেহারা ভাইসাহ সৈয়দ নজরুলের চেহারা আমি কি করতে পারি এটা তো ইতিহাসের সত্য আমি যে কথাটা আপনাকে বল পাঁচ তারিখের উত্তরটা আমি দিব না এই কারণে দিব না আমি জিজ্ঞাসা করবো যে যারা গত পনেরো ষোলো বছর তার মেয়েকে ব্যবহার করে অথবা তার মেয়ে ব্যবহৃত অথবা তার মেয়ের নেতৃত্বে এই দেশটাকে যারা লুট করে আঙ্গুল ফুলে কলা গাছ ফুলে বট গাছ হয়েছে ওইসব আমি আমি খুব বাজে ভাষায় বলি আমি তো আর আমি আমার ভাইয়ের মতো না ভাই তো অক্সফোর্ড এ লেখাপড়া করছেন তো এই হারাম যে কোথায় যারা বঙ্গবন্ধুর জন্য জীবন দিব এমন কি বড় ব্যবসায়ী শাহ আলম সুবান তার ছেলেরাও বলছে জীবনে তো আপনার সাথে আসি মৃত্যুতেও আপনার সাথে থাকবো আমি শুনছি কান দিয়া দে তারা কোথায় এই হারাম এই যে লাখ লাখ মিছিল করত এরা কোথায় তামিলনাড়ুর একজন সাধারণ চিত্রনায়িকা ছিল দুইবার তিনবার মুখ্যমন্ত্রী হয়েছে জয়ললিতা তার মৃত্যুর পরে যদি একশো জন লোক আত্মহত্যা করতে পারে তাহলে বঙ্গবন্ধুর মাথার উপরে স্ট্যাচুর উপরে প্রস্রাব করে তার বাড়ি পুরায় দে আমিটা বলতে হবে কেন তারা কোথায় একটা লোক জীবন দেখ একটা অনলি ওয়ান ইতিহাস তো যা করার করবে আমি এটা বলতে পারি ইতিহাস কি করবে এই ব্যাপারটা বলতে পারি আমি এইখানে বলছি ঠিক আছে হাসিনা বাজে বক্তৃতা করছে বঙ্গবন্ধু বাড়িতে আমি সময় বলছি না যে শেখ মুজিবুর রহমান খুব খারাপ মানুষ ছিল আপনারা যদি শূন্য থাকেন কারণ ছয়ষট্টি সনে সে ছয় দিয়া এই দেশে কইছে যে আমি শোষিত হচ্ছি আমি বাঙালি শোষিত হচ্ছে সে কত খারাপ কাজ করছে ছয় দফা দিয়া এই ছয়ষট্টি সনে ছয় দফা দিয়ে সে স্লোগান শিখাইছে তুমি কে আমি কে বাঙালি বাঙালি তোমার আমার ঠিকানা পদ্মা মেঘনা যমুনা অথচ আমাদের কত সুন্দর স্বাদের পাকিস্তান ছিল আদমজিরা আমাদের দেশের মালিক ছিল ইস্পাহানিরা আমাদের দেশে আসত এখন এই পঁচাত্তর বছর পরে দেখতাম আদমজির নাতি গাড়ি দৌড়ায় যাইতেছে রোলস রয়েস গাড়ি আমি হাততালি দিতাম এই পেটায় এই খারাপ কাজটা করছে আরো কত পাঞ্জাবি ছেলেরা সুন্দর সুন্দর ছেলেরা এসে আমাদের বোনদেরকে বিয়া করলে কত সুন্দর বাগ্না বাগ্নি হইত এই খুব খারাপ কাজ করছে শেখ মুজিবুর রহমান তার বাড়ি পুরিয়ে দরকার কিন্তু আমি জিজ্ঞাসা করি আমার জানা মতে এই কথাগুলো কিন্তু উঠবে সাতজন বীর শ্রেষ্ঠ তাদের স্কালচার বাঙ্গা হলো কেন বাংলাদেশে সাতজন বীর শ্রেষ্ঠ কি বলবো কাকে বলবো আমি কি আর্মিকে জিজ্ঞাসা করব আমি কি জেনারেল ওয়াকারুজ্জামানকে জিজ্ঞাসা করব। আমি কি আর্মির অন্য কোনো লোককে জিজ্ঞাসা করবো আপনার কি মুক্তিযুদ্ধের ধারায় বাংলাদেশের আর্মি না এই সাতজন লোক জীবন দিছে বীরশ্রেষ্ঠ হয়েছে বলি তো আপনি বাংলাদেশের স্বাধীন দেশের আর্মি না হলে কোন বেটা বাংলাদেশের বাঙালির ছেলে পাকিস্তানের জেনারেল হয়েছিল কে লেফটেন্যান্ট জেনারেল হয়েছিল এম জি উসমানের মতো একজন প্রতিমান সামরিক অফিসার যাকে জেনারেল বলছিল। যে ভারত মন্টু করতে বলছিল সেই যে আর্মির জেনারেলরা বইসা আছে হাজার হাজার জেনারেল লেফটেন্যান্ট জেনারেল মেজর জেনারেল ব্রিগেডিয়ার জেনারেল তারা কেন দেখে না যে ঠিক আছে শেখ মুজিবের বাড়ি ভাঙ্গে দেখ কিন্তু এইসব ভাঙে দেয় কেন সাতজন বীর শ্রেষ্ঠ ও ভাঙে দেয় কেন স্কাল্পচার ভাঙে দেয় কেন ওই সুনামগঞ্জের হাওড়ে কৃষকের সুন্দর ছবি টাঙ্গুয়ার হাওড়ে মানুষ যায় ওই গাছের নিশা বৈশা বিশ্রাম নেয় সুন্দর ছবি দেখে কৃষকের কাস্তে হাতে ধান কাটছে মাতলা মাথায় সেই ছবি ভঙ্গে দেয় কেন কেউ কি কোনো দিন জিজ্ঞাসা করছে আমি আজকে পড়ছি পত্রিকায় তাইলে এটা শেখ মুজিবের বাড়ির নম্বর তার ছবি বাঙ্গার প্রশ্ন না এটা হলো মুক্তিযুদ্ধকে পুরায় দেওয়ার ব্যাপার যে মুক্তিযুদ্ধ আমার মা বাংলাদেশের মায়ের নাম হলো মুক্তিযুদ্ধ আমি বারবার কথাটা যে কেউ না বুঝা আমার কারণ মুক্তিযুদ্ধ করছিলাম বলি এর প্যাট ছেড়েই বাংলাদেশটার জন্ম ছিল না হলে এটার নাম ছিল পাকিস্তান কাজে যারা মাকে স্বীকার করে না যে মায়ের ঘরে জন্ম নিচ্ছে তাকে স্বীকার করে না তাদেরকে আমি কি বলবো? মুক্তিযুদ্ধের পেট ছেড়ে যদি বাংলাদেশ হয়ে থাকে মুক্তিযুদ্ধ স্বীকার করে না বাংলাদেশকে বাংলাদেশের প্রধান উপদেশটা হন কেন বাংলাদেশের উপদেশটা হন কেন আমি মনে করি বাংলাদেশ এখন এমন একটা জায়গায় দাঁড়াইছে এমন একটা জায়গায় দাঁড়াইছে আর যদি বেশি দিন যায় জনগণ যদি শুধু দেখবে তা না জনগণ এক সময় রাজপথে নামবে আমি বললাম কারণ বাংলাদেশের সবচেয়ে প্রিয় নাম হলো মুক্তিযুদ্ধ যে যত কথাই বলুক মানুষ সুপ্ত থাকে কারণ বাঙালিরা যখন ঘুমায় তখন কুম্ভকর্ণের মতো ঘুমায় কিন্তু যখন জেগে উঠে তখন একশো সিডাক সিনখায়ও ঘুম পাড়ানো যায় না তার আশা পূর্ণ না করে মুক্তিযুদ্ধ তাকে যেভাবে অপমান করা হইল আমি তার ব্যাপারে বলতে চাই যে আজকের এই বাংলাদেশ জানি না কোথায় যাবে তবে এটার একটা ঐতিহাসিক ঐতিহাসিক একটা কি বলবো কালমিনেশন বিচার হবে ঐতিহাসিক একটা পরিণতি হবে যে পরিণতির কারণে বাংলাদেশ যাবে না বাংলাদেশ থাকবে কিন্তু যারা আজকে আজকে মনে করতেছে যে এটাকে পাকিস্তান বানায় ফেলবে আজকে যারা মনে করতেছে এটাকে আফগানিস্তান ইরাক বানায় ফেলবে আমি কথাগুলো সবসময় বলি বা আজকে যারা মনে করতেছে যে আইএস এর রাজত্ব ফেলবে এত সোজা মানুষ কিন্তু দাঁড়াবে এবং দাঁড়ায় আর যদি আমরা না দাঁড়াই তাহলে বুঝতে হবে ওই যে সপ্ত কোটি সন্তানের হেমুগ্ধ জননী রেখেছ বাঙালি করে মানুষ করণি এটা বুঝতে হবে এই এইটা প্রতিষ্ঠিত হয়ে যাবে এইটা আমরা প্রতিষ্ঠিত হতে দিতে পারি না আমরা যে মানুষ আমরা যে বাঙালি জাতি বা বাংলাদেশের মানুষ যে আমরা মানুষ যুদ্ধ করে একটা দেশ আসছিলাম আমাদের যে চোখের স্বপ্ন ছিল আমরা যে দিনের পর দিন মাসের পর মাস আমরা ট্রেনিং দিয়েছিলাম আসার শ্রাবণের বৃষ্টি বরারাতে আমরা বাংকারে থেকে যুদ্ধ করেছিলাম স্বপ্ন ছিল দেশ যদি স্বাধীন হয় গণতন্ত্র আসবে মানুষের পেটের ভাত পরনের কাপড় আসবে স্বপ্নে দেখেছিলাম মানুষের মধ্যে একটা ধর্ম নিরপেক্ষ সাম্প্রদায়িক শুনে মানুষ ভাই সবার উপরে মানুষ সত্য তার উপরে নাই হিন্দু নয় ওরা মুসলিম জিজ্ঞাসা কোনো জন কাণ্ডারি বলো ডুবিছে মানব সন্তান আমার মার এই দেশটা আসবে আন্তর্জাতিকভাবে মাথা উঁচু করে আমরা দাঁড়াতে পারবো সারা পৃথিবীব্যাপী সেই স্বপ্নটা আপাতত যদিও বাধা প্রাপ্ত হয়েছে না শুধু সাংঘাতিকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে কিন্তু বাঙালির সুসন্তান জানা বাংলাদেশের সুসন্তান যারা আগামী প্রজন্ম বাঁচতে হলে আমাদেরকে সেই স্বপ্ন নিয়েই বাঁচতে হবে এবং সেই স্বপ্ন বাস্তবায়নের মধ্য দিয়েই আমাদেরকে বাঁচতে হবে এবং আমি এটা বিশ্বাসী যদিও আমি পৃথিবী থেকে চলে যাব কিন্তু যতদিন দেহে আছে প্রাণ প্রাণপণে পৃথিবীর সরাব জঞ্জাল তারপরে হবই